আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের টপিকটি কী নিয়ে হতে চলেছে। তো তোমাদের মধ্যে একটি মোড বাস ট্রাফিক ওবিবি নিয়ে হাজির হলাম। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে একটি ওবিবির রিভিউ নিয়ে চলে আসলাম, একেবারে মোড বাস ট্রাফিক থ্রি ডি মডেলের। দেখতে পাচ্ছ এখানে কিছু বাস অ্যাড করা হয়েছে যেগুলো আগে কারো ওবিবির মধ্যে ইউজ করা হয়নি। দেখতে পাচ্ছ হানিফের একটি প্রিমিয়াম কোয়ালিটি বাস স্ক্রিন দেখতে পাচ্ছ। এটার পিছনে তোমরা শরীয়তপুরের শরীয়তপুর সুপারের তিনটা বাস দেখতে পাচ্ছ, যার আগে কেউ আনেনি।
বাইরে না দেয়নি, দেব।
তো এখানে রয়্যালের একটি এসি বাস দেখতে পাচ্ছ। তারপরে এটার পিছনে একটি ট্রাক আছে, এটা কি ট্রাক, মেঘনা পেট্রোলের একটি ট্রাক আছে। তারপরে দিগন্ত দিগন্ত বাস, এটা খুব একটা জনপ্রিয় বাস। তারপরে এখানে সকলের জনপ্রিয় একটি শ্যামলী বাস স্ক্রিন দেখতে পাচ্ছ। তো এই বাস স্ক্রিনটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটার স্ক্রিনের ফিনিশিংটা খুব জোস হয়েছে, দেখলে তোমরা এটা দেখলেই বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এটা কত সুন্দর একটা ফিনিশিং, যেটা বলে বোঝানো যাবে না। এটা দেখো, এটার বাহির থেকে ভিতরের দিকটা কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখানে কতগুলো বাস অ্যাড করা হয়েছে এগুলো আমি মুখে বলবো না, তোমরা নিজেরাই দেখে নিতে পারো, কারণ এগুলো বলে শেষ করা যাবে না। এখানে অসংখ্য ট্রাফিক ইউজ করা হয়েছে। তারপর হানিফের আরও একটি দেখো, আরও একটি স্ক্রিন প্রিমিয়াম কোয়ালিটি, তোমরা নিজেরাই দেখে নাও কত সুন্দর ফিনিশিং।
আমরা এই বেরিয়ে দেওয়া যাবে না।
আমি এইগুলো নিয়ে কিছু বলবো না, তোমরা নিজেরা দেখতে পাচ্ছ, এটা দেখে নাও। তো এই ওবিবিটির কাজ চলমান আছে এখনও, তো আরও কিছু স্ক্রিন অ্যাড করা হবে। যদি তোমাদের কারো কোনো স্ক্রিনের প্রয়োজন হয় তো কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে জানিয়ে দিতে পারো। আর অল্প কিছু স্ক্রিন বাকি আছে, তো স্ক্রিনের কাজ সম্পূর্ণ হলে আমাদের ওবিবিটা সম্পূর্ণ হয়ে যাবে, বাদ বাকি কাজে আর বেশি সময় লাগবে না আশা করি। তো তোমরা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই ওবিবিটি এই চ্যানেল থেকেই রিলিজ হবে। তো এখানে দেখতে পাচ্ছ বাসগুলোর ফিনিশিং একেবারে অসাধারণ দেওয়া হইতেছে, থ্রি ডি মডেল। তো এটার স্ক্রিনের কাজ মোটামুটি আর তিন চার দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো ফাইনাল রিভিউটা তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো ফাইনাল রিভিউর ভিতরে তোমাদেরকে এটার রিলিজ ডেট জানিয়ে দেওয়া হবে।